আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা খুবই চমৎকার একটি Apartment দেখাবো, যেটি হচ্ছে 5 কাঠা জমিতে ডাবল ইউনিটের। আপনার অ্যাপার্টমেন্টটা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর একটা Apartment. সো আমরা ডিটেইলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সো চলুন শুরু করা যাক। এটা হচ্ছে বিল্ডিংয়ের লিফট। এখানে 5 কাঠা জমিতে দুইটা করে ইউনিট। এটা হচ্ছে A2, আমরা আপনাকে দেখাবো B2, মানে তিনতলাতে। আমাদের এখানে দোতলা, তিনতলা এবং হচ্ছে ছয়তলাতে মোট তিনটা Apartment আছে। সো আপনারা কেউ চাইলে দোতলা তিনতলা ডুপ্লেক্স করে নিতে পারবেন, কেউ যদি ইনভেস্টমেন্ট পারপাসে তিনটা Apartment নিতে চান তিনটাই নিতে পারবেন। সো এই হচ্ছে Drawing রুম, একদম ফ্রেশ একটা Apartment. আপনাদের এখানে তেমন কোনো রিনোভেশনের কাজ করতে হবে না, জাস্ট হচ্ছে আপনারা ক্যাবিনেট ট্যাবিনেট এই জিনিসগুলা বিউটিফিকেশনের জন্য যা যা প্রয়োজন ওইগুলো আপনারা চাইলে করতে পারেন। এখানে দুইটা বিল্ডিংয়ের মাঝখানে বেশ অনেকখানি গ্যাপ। এই হচ্ছে পুরো Drawing রুম। ড্রয়িংয়ের এই পাশটাতে হচ্ছে সুন্দর একটা ক্যাবিনেট স্পেস আছে, আপনারা চাইলে এটাকে শোকেসের আদলে কিছু একটা করতে পারবেন, অথবা যেহেতু ডাইনিংয়ের পাশে আপনারা এখানে কাটলারি আইটেম রাখার জন্য একটা ডাইনিং ওয়াগন হিসেবে করতে পারবেন এটা। এই পাশে হচ্ছে কমন ওয়াশরুম, এটা হচ্ছে কমন ওয়াশরুম। এখানে হচ্ছে প্রত্যেকটা ওয়াশরুম হচ্ছে গিজারের লাইন আছে। আর এটা হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমে কোনো ব্যালকনি নেই, দুইটা উইন্ডো আছে আপনার, হচ্ছে একটা পশ্চিমে একটা হচ্ছে উত্তরে। আর পশ্চিম সাইডে হচ্ছে আপনার নতুন Building হচ্ছে, তো এই জন্য হচ্ছে অনেকখানি জায়গা ছাড়া, প্রায় 15 ফিটের মতো গ্যাপ। সো আপনার এখানে আলো বাতাস বেশ ভালো পাবেন। আর উত্তর সাইডে হচ্ছে এটার সেম হাইটের একটা Building, যেহেতু আগের নিয়মে করা, এখানে প্রায় আপনার হচ্ছে ধরেন 7 থেকে 10 ফিটের মতো গ্যাপ আছে আর কি। এই হচ্ছে পুরো গেস্ট রুম। এখানে রুমগুলো মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের, আপনি হচ্ছে একদম ছোটও না, আবার হচ্ছে খুব বেশি যে বড় তাও না। মোটামুটি যারা 1550 বা 1600 স্কোয়ার ফিটের Apartment কিনতে চাচ্ছেন তাদের আমার মনে হয় রিকোয়ারমেন্টটা সার্ভ করবে, কারণ এখানে Drawing, Dining এবং ফ্যামিলি লিভিংও আছে। কিচেনটা হচ্ছে স্কোয়ার। এই দেখেন কত সুবিশাল একটা ডাইনিং স্পেস। এই পাশে হচ্ছে কিচেন, কিচেনটাও একদম স্কোয়ার। এই পাশে হচ্ছে বার্নারের আপনার হচ্ছে তিতাসের লাইন। এখানে এখনের অ্যাপার্টমেন্টে তিতাসের লাইন অনেক বড় একটা ফ্যাক্ট, যেহেতু সরকার নতুন লাইন এক্সটেনশন দিচ্ছে না, আর সিলিন্ডারে অনেকেই আপনার হচ্ছে রিস্ক ফ্যাক্টর মনে করে। সো তিতাসের লাইনটা অনেকের জন্যই হচ্ছে একটা কমফোর্ট জোন। সো এখানে আপনারা এটা পেয়ে যাবেন। এই পাশটাতে হচ্ছে ডাউন ওয়াশ, আর এই পাশটাতে হচ্ছে আপনার হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম। আপনারা চাইলে সার্ভেন্ট ওয়াশরুম অথবা এটাকে ভেঙে আপনারা স্টোর হিসেবে ইউজ করতে পারেন, যেটা আপনাদের জন্য কনভেনিয়েন্ট হয়।
এই হচ্ছে পুরো ডাইনিং স্পেস, বেশ বড় একটা ডাইনিং স্পেস। এখানে আপনারা 8 সিটারের টেবিল বসাতে পারবেন। আর এই পাশটাতে হচ্ছে একটা সুন্দর একটা ফ্যামিলি লিভিং আছে, এখানে একটা উইন্ডো আছে। আর ফ্রন্টে হচ্ছে দুইটা বেডরুম। আমরা এখন প্রবেশ করছি হচ্ছে চাইল্ড বেডরুমে বা সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুম যেটাই বলেন। চাইল্ড বেডরুমের সাথে হচ্ছে এই পাশটাতে ক্যাবিনেট স্পেস। এটা হচ্ছে আপনার পুরো বেডরুম। বেডরুমটা একটু লম্বা বাট বেশ বড়। এই হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুম। আর এই পাশে হচ্ছে একটা ব্যালকনি। ব্যালকনিটা বেশ বড়, বেশ ভালোই বড় ব্যালকনি। এই দেখেন ফ্রন্টের রোড, একদম ক্লিন রাস্তা, নিরিবিলি। আপনার হচ্ছে একদম আপনার হচ্ছে পার্কের পাশেই, জাস্ট আপনার হচ্ছে 1 মিনিটের ওয়াকওয়ে ফ্রম পার্ক। আর আমরা এখন প্রবেশ করব হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল আকর্ষণ যেটা মাস্টার বেডরুম। আমরা এখন হচ্ছে মাস্টার বেডরুমে প্রবেশ করছি। এটার উপর একটা স্টোর আছে। এই হচ্ছে মাস্টার বেডরুম। এই বেডরুমটা বেশ বড়। এটার সাথে হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। এখানে হচ্ছে আপনার বাথটাব দেওয়া আছে। আপনারা চাইলে এটাকে তুলে এখানে শাওয়ার এনক্লোজার দিতে পারেন, অথবা চাইলে বাথটাব হিসেবেও রাখতে পারেন। বেসিন এবং হচ্ছে কমোড। এখানে ছোট্ট একটা ক্যাবিনেট স্পেস আছে, প্লাস হচ্ছে আপনার এখানে একটা ব্যালকনি আছে। সো অ্যাপার্টমেন্টে এখানে হচ্ছে 3টা বেডরুম, আপনার 4টা ওয়াশরুম ইনক্লুডিং সার্ভেন্ট, কিচেন, 2টা balcony, drawing, dining, family living, একটা পার্কিং পাবেন এখানে। টোটাল 1550 স্কোয়ার ফিটের Apartment. সো আপনাদের যাদের রিকোয়ারমেন্ট সার্ভ করবে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন প্লিজ।